আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। শুরু হচ্ছে Islamic PS চ্যানেল কর্তৃক আয়োজিত কুরআন ও সুন্নাহর আলোকে জীবন ঘনিষ্ঠ প্রশ্নোত্তর পর্ব আপনার প্রশ্ন। আপনার প্রশ্ন উত্তর প্রদানে আমন্ত্রিত মেহমান মোংলা উপজেলা পরিষদ জামে মসজিদের সুযোগ্য সম্মানিত ইমাম ও খতিব বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মনিরুজ্জামান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সরাসরি প্রশ্নোত্তর পর্বে চলে যাচ্ছি। কোরবানিকে সামনে রেখে সাজানো হয়েছে আজকের প্রশ্নোত্তর পর্ব। আমরা প্রথমেই মুফতি সাহেবের কাছ থেকে জেনে নেব কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। Islamic PS চ্যানেল কর্তৃক আয়োজিত আজকের এই প্রশ্নোত্তর পর্বে দূরে কাছে দেশে প্রবাসে বিভিন্ন জায়গা থেকে যারা অংশগ্রহণ করছেন সকলকে আমরা অনেক মোবারকবাদ জানাচ্ছি। তো ভাই প্রশ্ন করেছেন কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত কী, অর্থাৎ কোরবানি কে দিবে, কার উপরে কোরবানি ওয়াজিব। এ বিষয়ে জাকাত এবং কোরবানি নেশাবের ক্ষেত্রে দুটো ইবাদতের নেশাবের মধ্যে প্রায় একই হুকুম। অর্থাৎ জাকাত যেভাবে নেশাব পরিমাণ সম্পদের মালিককে বছরান্তে একবার জাকাত দিতে হয়, একইভাবে কোরবানিও যার উপরে নেশাব পরিমাণ সম্পদ রয়েছে তাকে কোরবানি দিতে হবে। পার্থক্য হচ্ছে এতটুকু, জাকাতের সম্পদ এক বছর পরিমাণ সময় অতিবাহিত হওয়াটা শর্ত, কিন্তু কোরবানির ক্ষেত্রে এই শর্তটা প্রযোজ্য নয়। এখন প্রশ্ন হচ্ছে নেশাব কি? নেশাব হচ্ছে 52.5 ভরি রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ, অথবা এই পরিমাণ সম্পদ, সেটা নগদ টাকা, স্বর্ণ বা ব্যবসায়িক মাল যদি কারো কাছে উদ্বৃত্ত থাকে এক বছর শেষে, তাহলে সেই ব্যক্তির উপরে জাকাতও যেভাবে ওয়াজিব হয়ে যায়, তার উপরে কোরবানিও ওয়াজিব হয়ে যায়। তবে কোরবানির সময়সীমা হচ্ছে জিলহাজ মাসের 10, 11 এবং 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত। এই তিন দিনের যে কোনো দিনে নেশাব পরিমাণ মালের মালিক যিনি, তার উপরেই কোরবানি ওয়াজিব এবং তাকে কোরবানি আদায় করতে হবে। বর্তমান পৃথিবীতে স্ট্যান্ডার্ড হিসাবে স্বর্ণ এবং রূপা তো আমাদের ইসলামিক স্কলাররা রূপাকে স্ট্যান্ডার্ড হিসাবে চিহ্নিত করেছেন যে কমপক্ষে 52.5 ভরি রূপার যে মূল্য, বর্তমান বাজার দর 70,000 বা তার চেয়ে কিছু কম বেশি হতে পারে। এই পরিমাণ টাকা বা ব্যবসায়িক মাল বা স্বর্ণ যদি উদ্বৃত্ত থাকে দেনাদায়িক এবং অন্যান্য খরচ বাদে, তাহলে তার উপরে কোরবানি করাটা ওয়াজিব। আশা করি উত্তরটা পেয়েছে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্ন শুনব। কোরবানি 7 ভাগে ভাগ করা উত্তম নাকি সম্ভব মতো নিজের মতো করে একটি বকরি দিয়ে একা করা উত্তম?
কোরবানির ক্ষেত্রে যে বিধান সেটা হচ্ছে গরু বা উট এই ধরনের বড় প্রাণী সর্বোচ্চ 7 জন। যদিও উটের ক্ষেত্রে 10 ভাগের কথা বলা হয়েছে। সুনানে তিরমিজির হাদিস এসেছে, একটি হাদিস হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা সফরে ছিলাম, এমন সময় কোরবানির ঈদ এসে হাজির হলো। তো তখন আমরা এক একটা গরুর সাথে আমরা 7 জন করে অংশীদার হলাম। আনিল বাকারাতি আন সাবআ ও আনিল বাদানাতি আন আশারা, এবং এক একটা উটের সাথে আমরা 10 জন করে শরিক হলাম। এর পাশাপাশি জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, সেখানে উটের ক্ষেত্রেও বলা হয়েছে সর্বোচ্চ 7 ভাগ, গরুর ক্ষেত্রে বলা হয়েছে সেখানে সর্বোচ্চ 7 ভাগ, সেখানে সেটাও সফরে। এবং সেখানে বলা হয়েছে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন সফর করছিলাম তখন আমরা এক একটা গরুতে 7 জন আর এক একটা উটে আমরা 10 জন করে শরিক হয়েছিলাম। তো এক্ষেত্রে বড় যে প্রাণীগুলো আছে উট, গরু, এক্ষেত্রে সর্বোচ্চ 7 ভাগ, উটের ক্ষেত্রে 10 ভাগের একটা মত রয়েছে। তবে 7 ভাগের বিষয়টাই ফকিরা বেশি ঐক্যমত পোষণ করেছেন। এখানে শর্ত হচ্ছে একজনের ভাগ 1/7 কম হতে পারবে না। তার মানে একা একটা গরু অথবা একটা উট এটা দেওয়া যেতে পারে, দুইজনে মিলে একটা উট বা একটা গরু দেওয়া যেতে পারে, তিনজনে মিলে হতে পারে, চারজনে মিলে হতে পারে, পাঁচজন হতে পারে, ছয়জন হতে পারে, সর্বোচ্চ 7 ভাগ, এর বেশি হবে না। আবার এক ভাগের সাথে একাধিক ব্যক্তি শরিক হতে পারবে না। যেমন একই পরিবার থেকে চিন্তা করলো যে একই পরিবারে থেকে একটা ভাগ নিয়ে সেটাকে আবার ভাগ করা, এটা চলবে না। মানে সর্বোচ্চ সবচেয়ে ছোটো ভাগ হচ্ছে 1/7। আর ছাগল, বকরি, তারপরে ছোট যে প্রাণীগুলো আছে মেষ, ভেড়া, দুম্বা, এগুলো একজনের পক্ষ থেকে 1 বছর হতে হবে। এখন আপনি প্রশ্ন করেছেন যে কোনটা উত্তম। হ্যাঁ, এক্ষেত্রে যেহেতু শরীয়ত দুটোকেই অনুমোদন করেছে, দুটোই যেহেতু আমরা বলবো দুটোই উত্তম। তবে যদি এমন সম্ভাবনা থাকে যে ভাগে কোরবানি দিতে গেলে সবার টাকা হালাল কিনা এ বিষয়টা নিশ্চিত না, তারপরে আসলে কোরবানি এমন একটি ইবাদত যেটা যে কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে পাক পবিত্র হওয়া, বিশুদ্ধ নিয়াত হওয়া, হালাল উপার্জন থেকে হওয়া।
হ্যাঁ, নিশ্চিত না, সেক্ষেত্রে
যদি নিশ্চিত হওয়া না যায় যে আমার শরিকরা সকলের উপার্জন হালাল না, সেক্ষেত্রে আমি মনে করি যে হ্যাঁ, মানে রিস্কের মধ্যে না গিয়ে একাকী নিজের সামর্থ্য মতো একটি বকরি বা একটি ছাগল এটা দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নাই। আর যদি পার্টিসিপেন্টরা সকলে তাদের আয় হালাল বা তাদের দিনদারিতার ব্যাপারে মোটামুটি নিশ্চয়তা রয়েছে বা তারা সমাজে দিনদার মানুষ, এরকম যদি হয় তাহলে ঐক্যবদ্ধভাবে দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নাই। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন, যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে না তার সাথে কোরবানি করা যাবে কি না?
জি, এই উত্তরটা পূর্বের প্রশ্নে কিছুটা চলে এসেছে।
আংশিক চলে আসছে। হ্যাঁ,
এখানে প্রথম কথা হচ্ছে যে আমরা কোরবানির মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যখন করব তখন অবশ্যই আমাকে এমন অংশীদার খুঁজতে হবে, যার আয় হালাল, যার আমল, যার ইবাদত সব কিছু মোটামুটি দিনদার হিসেবে পরিচিত। তো একজন ব্যক্তি সালাত আদায় করে না, তার কোরবানির ইচ্ছা এবং তার কোরবানির মানে কতটা কবুলযোগ্য হতে পারে, একজন ব্যক্তি সালাত আদায় না করলে তো ইমানেরই প্রশ্ন। অর্থাৎ হ্যাঁ জি, নামাজ আদায় না করলে এটা তার ইমানের প্রশ্ন যে আসলে সে ইমানদার কিনা রসুলের হাদিস মোতাবেক।
দেখা গেলো সে মাঝে মাঝে আদায় করে, মাঝে মাঝে করলো না, এরকমের। জি
এক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে সর্বোচ্চ সতর্কতার সাথে আমাদেরকে ভালো দিনদার পার্টিসিপেন্ট তাদেরকে নিয়েই আমাদের এই কাজগুলো করতে হবে। এটা মানে না করাটাই সবচেয়ে ভালো, না করাটাই উত্তম। তবে স্বাভাবিকভাবে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কারো সম্পদ যদি হালাল হয়, আমরা যদি নিশ্চিত হতে পারি যে তার সম্পদটা হালাল, তাহলে তার সাথে কোরবানি দেওয়া যেতে পারে। কিন্তু সর্বোপরি কথা হচ্ছে দিনদার ব্যক্তিদেরকেই আমরা তালাশ করব, অনুসন্ধান করব। আশা করি উত্তরটা পেয়েছেন।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন, কোরবানির সাথে আকিকা করা যাবে কি না?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটা প্রশ্ন, প্রশ্নের জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে আকিকা এবং কোরবানি এই দুটো ভিন্ন ইবাদত। আকিকা হচ্ছে সন্তান জন্মের সাথে সম্পৃক্ত। আকিকা সম্পর্কে সুনানে তিরমিজির মধ্যে এসেছে বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সেখানে বলেছেন যে কুল্লু গুলামিন রহিনুন বি আকিকাতিহি, প্রত্যেকটি মানব সন্তানকে আকিকার দ্বারা দায়বদ্ধ করা হয়েছে। এরপরে বলা হয়েছে যে তুজবাহু আনহু ইয়াউমা সাবিহিন, তার জন্মের সপ্তম দিনে তার পক্ষ থেকে তোমরা জবাহ করে তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করো।
আর কোরবানি হচ্ছে এটা ভিন্ন ইবাদত, দুটো ইবাদত কিন্তু এক না। এখন প্রশ্ন হচ্ছে, আকিকার সাথে আপনি কোরবানিকে একসাথে দিবেন, কিসের জন্য দিবেন, কারণ কি? এর তো কারণ থাকতে হবে। এমন কি হয়েছে যে কোরবানির 6 দিন আগে আপনার আমার সন্তান জন্মগ্রহণ করেছে, যার কারণে সপ্তম দিন কোরবানি, এই কারণে আমরা কোরবানি আকিকাকে এক করে দিলাম, এটা একটা কারণ হতে পারে। কিন্তু আকিকার ব্যাপারে হাদিসের মধ্যে স্পষ্ট সপ্তম দিনটাকে উল্লেখ করা হয়েছে। আর এছাড়া সপ্তম দিনে যদি কেউ আকিকা দিতে না পারে, তাহলে অন্য একটা রেওয়ায়তে বলা হয়েছে যে সন্তান জন্মের 14তম দিন অথবা সন্তান জন্মের 21তম দিনে আকিকা দেওয়া যেতে পারে। এটা হচ্ছে সন্তান জন্মের সাথে সংশ্লিষ্ট একটি ইবাদত, শরীয়ত এটাকে নির্দিষ্ট করে দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, আকিকার ক্ষেত্রে আমাদের সমাজে গরুর সাথে আকিকা করা হয়। সরাসরি হাদিসের মধ্যে, হাদিসের কওলের মধ্যে ছোট প্রাণী, আনিল গুলামি শাতানি মুকাফিয়াতানি ও আনিল জারিয়াতি শাতুন, এখানে বলা হয়েছে পুত্র সন্তানের জন্য সমবয়সী দুইটি ছাগল বা বকরি, কন্যা সন্তানের জন্য একটি। হাদিসের ভিন্ন ভিন্ন বর্ণনা রয়েছে, সেখানে পুত্রের জন্য দুটি, কন্যার জন্য একটি বকরি, সরাসরি বকরি বা ছাগল, শাতুন এই শব্দটি এখানে উল্লেখ করা হয়েছে। এখন আমাদের সমাজে একটি আমল প্রচলিত আছে, সেটি হচ্ছে কোরবানির সময় আকিকা গরুর সাথে মানে ভাগ দেওয়া হয়।
দেওয়া হয়
এটা ফকিহরা এটাকে জায়েজ বলেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এটাকে জায়েজ বলেছেন এই অর্থে যে আকিকা এবং কোরবানির হুকুম প্রায় এক, গোস্ত বন্টন পদ্ধতি হুকুম প্রায় এক, এবং অন্য রেওয়ায়তে আছে যে 7টি ছাগল সমান একটি গরু, সুতরাং গরুর এক ভাগ মানে একটা ছাগলের সমান, এরকম একটা ইজতিহাদি মত আছে। কিন্তু দর্শকদেরকে আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে, যখন কোনো বিষয় স্পষ্ট সুন্নাহ পাওয়া যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত তার কর্মপদ্ধতি স্পষ্ট থাকে, তখন কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ এই দিকে যাওয়া ঠিক নয়। জায়েজ হচ্ছে যখন আমি স্পষ্ট সুন্নাহ পাচ্ছি না এটা জায়েজ কিনা, তখন আমরা জায়েজের দিকে যেতে পারি। কিন্তু স্পষ্ট সুন্নাহ যখন প্রমাণিত হয়ে গেল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ছাগল বা বকরি, আমাদের দেশে কি এমন অভাব হয়েছে যে কোরবানির সময় আকিকার সময় ছাগল খুঁজে পাওয়া যাচ্ছে না, এজন্য গরুর সাথে ভাগ থাকতে হবে, এরকম অবস্থা কি হয়েছে কিনা?
না, এমন
এমন সংকট যদি আমাদের তৈরি হয় তখনই প্রশ্ন আসতে পারে। তো আমলের ক্ষেত্রে শরীয়তের একটা মানহাজ হচ্ছে, আমলের ক্ষেত্রে জায়েজ না জায়েজ তো শেষ সীমা, আমলের ক্ষেত্রে সুন্নাহ পদ্ধতি, সুন্নার উপরে আমাদের থাকতে হবে। কারণ জায়েজটা হচ্ছে একদম বর্ডার সীমা, বর্ডার থেকে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা বর্ডারে হাঁটবো কেন, আমরা হাঁটবো ভিতর থেকে, অর্থাৎ সুন্নার উপরে আমরা আমল করব, যেটা সুন্নাহ, যেটা হাদিস দ্বারা প্রমাণিত, এটাই আমরা আমল করব।
ঠিক।
তবে যেহেতু উলামা ইকরামের একটা ইজতিহাদি মত আছে, এজন্য এই মতটাকেও আমরা শ্রদ্ধা করি। তবে উলামা ইকরাম কেউ এটাকে মুস্তাহাব বলেন নাই, ইমাম আবু হানিফাও বলেন নাই যে গরুর সাথে ভাগ দেওয়াটা মুস্তাহাব, তিনি বলছেন নিরুপায় হলে দেওয়া যেতে পারে, কিন্তু মুস্তাহাব উত্তম হলো ছাগল অথবা বকরি দিয়ে সন্তান জন্মের সপ্তম দিনে আকিকা করা। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ।
পরবর্তী প্রশ্ন, ঋণগ্রস্ত ব্যক্তি অথবা ধার করে কোরবানি করা যাবে কিনা?
জি, প্রথম কথা হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তির উপরে শরীয়তের দৃষ্টিতে তার উপরে কোরবানি তো আর অজীব থাকে না, কারণ কোরবানি অজীব হতে হলে তাকে দায় দেনা মুক্ত হয়ে নিসাব পরিমাণ মালের মালিক হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই ঋণটা এবং ধার করে যে কোরবানি করবে এটা কোন পর্যায়ের ধার সেটা আমাদেরকে বুঝতে হবে। যেহেতু আপনি এখানে প্রশ্ন করেছেন যে ধার করে বা ঋণ করে কোরবানি করা যায় কিনা, সব সময় কিন্তু টাকা হাতে থাকে না, মানে সম্পদশালী নিসাব পরিমাণ মালের মালিকেরও যে সবসময় টাকা হাতে থাকবে এটা কিন্তু জরুরি নয়। এমন হতে পারে আপনার টাকা এফডিআর করা আছে, অথবা আপনার টাকা ব্যাংকে আছে, অথবা কারো কাছে ধার দেওয়া আছে, অথবা এই মুহূর্তে আপনার হাতে নাই, অথবা বেতন বোনাস আপনি একটু পরে পাচ্ছেন। সেক্ষেত্রে সাময়িকভাবে ধার করে কোরবানি করা এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। কিন্তু ঋণটা যদি এমন হয় যে আসলেই সে ঋণী আর তার কোনো উদ্বৃত্ত টাকা নাই, তাহলে তার ক্ষেত্রে আমরা বলবো তার উপরে কোরবানি করা ওয়াজিব নয়। তবে সে যদি স্বেচ্ছায় দিতে চায়, ফামান তাতাওয়া খৈরান ফাহুয়া খৈরুল্লাহু, কেউ যদি স্বেচ্ছায় কোনো নেক আমল করে সেটা তার জন্য কল্যাণকর, এতে কোনো গুনার কোনো কারণ নেই। সে স্বেচ্ছায় ইচ্ছা করলে করতে পারে। দান যেভাবে আমরা করি, সদকা যেভাবে আমরা করি, কোরবানিও তো যেমন একটা ইবাদত। সুতরাং সম্পদশালীর উপর এটা ওয়াজিব। আর এরপরে যদি কেউ স্বেচ্ছায় করতে চায় সেটা তার জন্য উত্তম হতে পারে। আল্লাহু আলামু বিসসাওয়াব, আল্লাহই ভালো জানেন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখনই অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা।